Congratulation team India. বন্ধুরা, পঞ্চম টেস্ট ম্যাচে একটু আগেই কিন্তু ইংল্যান্ডকে 64 রান, ইনিংস 64 রানে হারিয়ে দিল ভারতীয় দল। ভারতীয় বোলারের দাপটে ইংল্যান্ড কিন্তু কোথাও টিকতে পারল না ধরমশালা টেস্ট ম্যাচে। আর তৃতীয় দিনের টি ব্রেকের আগেই কিন্তু ভারত ইনিংসে তাদেরকে হারিয়ে দিল 64 রানে। বন্ধুরা, আজকে আমরা দেখলাম যে প্রথম ইনিংসে এই টেস্ট ম্যাচের যেখানে কুলদীপ যাদব 5 উইকেট নিয়েছিল, দ্বিতীয় ইনিংসে রবিচন্দ্রন অশ্বিন তার 100তম টেস্টে দ্বিতীয় ইনিংসে কিন্তু 5টা উইকেট পেল। মানে একটা স্মরণীয় মুহূর্ত করে রাখলো তার 100তম টেস্ট ম্যাচে দ্বিতীয় ইনিংসে 5 উইকেট নিয়ে ইংল্যান্ডকে একেবারে ধরাশায়ী করে দিতে। রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে আবারও একবার ইংল্যান্ডকে টেস্ট সিরিজ হারালো ঘরের মাটিতে 4-1। যদিও এটা বন্ধুরা 5-1 হতে পারত, প্রথম টেস্ট ম্যাচ 190 রান লিড নেওয়ার পরেও আমরা কিন্তু জিততে পারিনি। যাই হোক, ভালোই হয়েছে। এক একটা টেস্ট ম্যাচ খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ছিল WTC ফাইনালের জন্য। আর আজকে তোমরা তো জানোই যে রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করেনি, একটা ইঞ্জুরির কারণে সে বাইরে বসেছিল, জসপ্রীত বুমরা ক্যাপ্টেন্সি করছিল। কিন্তু ভারতীয় দল যে হিসেবে বোলিংটা করলো আজকে, কুলদীপ যাদব দুটো উইকেট, রবীন্দ্র জাডেজা, জসপ্রীত বুমরা দুটো উইকেট, রবীন্দ্র জাডেজা 1 উইকেট, বোলিং কিন্তু অসাধারণ হলো। প্রথম ইনিংসে ভারত যে ব্যাটিংটা করেছে, নো ডাউট 477 রান, সেখানেও কিন্তু ভারত অসাধারণভাবে আমরা দেখতে পেলাম যে রোহিত শর্মার সেঞ্চুরি, শুভমান গিলের সেঞ্চুরি, বিভিন্ন সরফরাজ, দেবদত্ত পাটিকালের হাফ সেঞ্চুরি, জয়সওয়ালের হাফ সেঞ্চুরি। ইংল্যান্ডকে দ্বিতীয় ইনিংসে 195 রানে অল আউট করে দিয়ে ঐতিহাসিক একটা টেস্ট সিরিজ আবারও জিতে নিল ভারত। ভালো লাগছে বন্ধুরা। আর রোহিত শর্মা যেমন করে বিশ্বকাপ হারের পরে একটা বদনাম তার গায়ে মেখে গিয়েছিল, অনেকেই ভাবছিল যে রোহিত শর্মা হয়তো আর ক্যাপ্টেন্সি করবে না বা তাকে হয়তো আর সরিয়ে দেবে, কিন্তু সেই রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে ইংল্যান্ডকে 4-1 টেস্ট সিরিজ হারালো। এটা কিন্তু ইজি ব্যাপার না। ইংল্যান্ড একটা শক্তিশালী দল ছিল, যেটা কিন্তু আমরা প্রথম টেস্ট ম্যাচে টের পেয়েছিলাম। কিন্তু পঞ্চম টেস্ট ম্যাচ আস্তে আস্তে ইংল্যান্ডের Bazball ক্রিকেট, বন্ধুরা টেস্ট ক্রিকেটে কিন্তু এই Bazball ক্রিকেট চলবে না, যেটা আমরা প্রমাণ পেয়ে গেলাম। ইংল্যান্ড তাদের Bazball ক্রিকেটের কিন্তু একেবারে ধরাশায়ী হয়ে গেছে। কি টেস্ট ক্রিকেট, টেস্ট ক্রিকেটের মতো খেলা উচিত। Bazball ক্রিকেট খেলতে আসলে কিন্তু ইংল্যান্ডে দু একটা ম্যাচ জিতলেও ভারতের মতো কন্ডিশনে টেস্ট জিততেই পারবে না। আবার একবার কংগ্রেচুলেশন টিম ইন্ডিয়ার, টেস্ট সিরিজটা জিতেছে। আর এরপরে কিন্তু আর বহুদিন, প্রায় 2 মাসের কাছাকাছি ইন্টারন্যাশনাল ক্রিকেট নেই, তার কারণ IPL। আজকের ম্যাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ভারতীয় দলকে আবারও কংগ্রেচুলেশন।